আজি লক্ষ কোটি জেগেছে প্রাণ টেকনাফ থেকে তেতুলিয়া, তুমি চির অম্লান চিরঞ্জীব জনতার নেতা জিয়া।
তুমি তো শিখিয়েছিলে গাওয়া জীবনের জয়গান, দেশের তরে অকাতরে বিলিয়েছ নিজ প্রাণ।
আমরা একটি কথা বলতে ভুলে ভুলে গেছিলাম, আমি সম্মানিত সভাপতির আমাদের অনুমতি নিয়ে বলছি, এই যে দুর্গা উৎসবকে সফল করার জন্য পূজা উদযাপন পরিষদের আমার বন্ধু সভাপতি রাজকুমার পোদ্দার এবং তার সমস্ত টিম এবং বিশেষ করে আমাদের জেলা বিএনপির সহ সভাপতি, আমাদের হিন্দু কল্যাণ ঐক্য ফ্রন্টের আহ্বায়ক Sumit Kumar Agarwal Nikki আমাদেরকে যে সহযোগিতা করেছে, প্রশাসনকে যে সহযোগিতা করেছে, এটা অভূতপূর্ব। আমরা তাদেরকে জেলা বিএনপির পক্ষ থেকে রাজু পোদ্দার সহ তার পুরো টিমকে এবং Sumit Kumar Agarwal সহ সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
আমরা আজ মুক্তির গান।
কোটি বাঙালির হৃদয় মাঝে তোমার বসবাস, তোমার সাহসে বুকে বল নিয়ে নেব মুক্তির শ্বাস।
মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা।